ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, যারা গুনাহমুক্ত জীবন নিয়ে চলবে কোরআন তাদেরকে জান্নাতের পথ দেখাবে। যারা গুনাহ করে না তারা মুত্তাকি। মুত্তাকি, তুমি হেদায়েতের উপরে আছো, কিন্তু এটা ফাইনাল না। ভয় ভয় ভয়, এতটাই ভয় না জানি কখন তুমি ছিটকে পড়ে যাও, হেদায়েতের রাস্তা থেকে তুমি উল্টায় যাও। এরকম কত আল্লাহর বান্দার ইতিহাস এ জমিনের মধ্যে আছে। এত হেদায়েতের উপরে থাকার পরেও হঠাৎ করে ছিটকে পড়ে গেছেন, লাইন থেকে লাইনচ্যুত হয়ে গেছেন। ও আল্লাহর বান্দা, ওই ঘটনা বলার সময় আমার ভেতরে নাই। হেদায়েতের উপরে ছিল কিন্তু ভয়, কখন জানি পড়িয়া যায়, কখন জানি হেদায়েত থেকে দূরে সরে যায়, বলা যায় না ভয় আছে না নাই। কিন্তু বান্দা, কোরআন যদি ধরিয়ে রাখতে পারো, ইনশাআল্লাহ কোরআনের বরকতে পড়ে যাওয়ার ভয় থাকবে না। হেদায়েতের রাস্তা থেকে পড়ে যাওয়ার ভয় থাকবে না। বলে ধরে রাখবো কি? বলে কোরআন। বেশি বেশি কোরআন পড়ো। আল্লাহকে মোহাব্বতের ময়দানে আল্লাহকে কাছে টানার জন্য, আল্লাহর মোহাব্বত বেশি বাড়াবার জন্য মাধ্যম হলো দুইটা, একটা হলো কোরআন তেলাওয়াত, আর একটা হলো নামাজ। এই দুইটা জিনিস যত বেশি করা যাবে আল্লাহ তত বান্দার উপরে দুর্বল হবেন, মোহাব্বতের দরজা খুলবেন, রহমতের দরজা খুলে দিবেন। এজন্যই তো আল্লাহ বলেন ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, আমার কাছে দামি ওই ব্যক্তি যার মধ্যে আছে তাকওয়া, আল্লাহর ভয়, গুনাহ থেকে নিজেকে বাঁচাইয়া রাখে। ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। হর কে দারত খৌফে হক দার দিল মাদাম জান্নাতুল মাওয়া দেহাদ উরা মাকাম। আল্লাহর ভয়, এত বয়ান, এত বয়ান, এত বয়ান, এত বয়ান, তাবলীগওয়ালাদের বয়ান, পীর সাহেবদের বয়ান, বক্তাদের বয়ান, জুমার খতিব সাহেবদের বয়ান, এত বয়ান, এত বয়ানের পরেও কেন ময়দানে বেনামাজির সংখ্যা কমছে না বাড়ছে? এত বেশি কেন? সুদখোর এত বেশি কেন? ঘুষখোরের এত বেশি কেন? বেপর্দা এত বেশি কেন? এর একমাত্র কারণ, যত বয়ান করি না কেন আল্লাহর ভয় তাকওয়া না আসলে বান্দার আমল সুন্দর হবে না। মুফাসসিরিনে কেরাম এখান থেকে কিছু নোক্তা বের করেছেন, রহস্য উদ্ঘাটন করেছেন। আল্লাহ অক্ষর দিলেন, এই অক্ষরগুলো দিয়া কি বুঝাইলেন?
যেই অক্ষরের কোনো অর্থ নাই কেন দিলেন? অর্থহীন অক্ষর কেন দিলেন? সব মুফাসসিরিনে কেরাম এই অক্ষরগুলোর ব্যাপারে বলেন, আল্লাহ ভালো জানেন, আমরা কেউ জানি না। এর রহস্য কি? আল্লাহ দিলেন কেন? এর কয়েকটা জবাবের আমি দুইটা জবাব হয়তো আপনাদেরকে বলবো, ধৈর্য হারাবেন না। এক নাম্বার জবাব, প্রশ্ন কি? অর্থ ছাড়া অক্ষর দিলেন কেন? আলিফ লাম মিমের অর্থ নাই, আলিফ লাম রা অর্থ নাই, আল্লাহ দিলেন কেন? কোরআন শরীফ তো এত দামি কিতাব, যেটা দেখলেই সওয়াব, ধরলেই সওয়াব, পড়লেও সওয়াব, জানলেও সওয়াব, এত দামি একটা কিতাব, জমিনের মধ্যে দ্বিতীয় কোনো আর কিতাব নাই। এ কোরআনের সাথে তুলনা দেওয়ার মতো কোনো কিতাব নাই। জমিনে সব লেখকের লেখার মধ্যে ভুল আছে, আল্লাহর দেওয়া কিতাব কোরআনে কোনো ভুল নাই। এমন একটা দামি কিতাব, যদি বান্দা এই অক্ষরগুলো কোরআনের একটা হরফ নামাজের মধ্যে দাঁড়ায় পড়ে, 100 নেক আল্লাহ দান করেন এক একটা অক্ষরের বিনিময়ে। বসে বসে যখন পড়বেন তখন 50টা নেক আল্লাহ দান করবেন। এত সুন্দর দামি কোরআন, এই কোরআনের ভেতরে আল্লাহ কেন অর্থহীন অক্ষর দিলেন? এমন অক্ষর কেন দিলেন যেগুলোর অর্থ নাই? এক নাম্বার জবাব, আল্লাহ তাআলা গোটা দুনিয়ার মুমিনের ঈমানটারে পরীক্ষা করলেন অক্ষর দিয়া। ও মুমিন, তোমার জীবনের পাথেও দিলাম কোরআন, এখন তুমি কি আমার কোরআনটা পুরা মানবা নাকি পুরাটা মানবা না, বুঝলে মানবা নাকি বুঝলে মানবা না? এখানে তোমার পরীক্ষা। যদি কোনো মুমিন বলে আমি আল্লাহর কোরআন বুঝলেও মানি না বুঝলেও মানি, ওই লোকটা রিক্সা ড্রাইভার হলো, সে মুমিন, তার ঈমান তাজা। আর যদি কেউ বলে আমি আল্লাহর কোরআন বুঝলে মানি না বুঝলে মানি না, ও যদি 22 হাত পাগড়িওয়ালা হয় তাজা বেঈমান। কোরআন সবাই একভাবে বুঝবে না, বুঝার মেধা আল্লাহ দেন নাই। এই কারণে এক একজন এক এক লাইনে বুঝছেন, তো এই জন্য এক এক ধরনের তাফসীর হয়েছে। আল্লাহ মুমিনের ঈমান পরীক্ষা করলেন এই অক্ষরগুলো দিয়া। ও বান্দা, তুমি এতই বুঝো, এতই জানো, তাহলে কোরআনের মধ্যে যে অক্ষরগুলো আছে তুমি বুঝোনি কিছু? কয় না। আমাদের তাফসীর কারকরা বুঝেন না, আমি কি বুঝবো? কয় মাননি, কাহা মানি, কয় ঈমান ঠিক আছে। আর যদি কও না আমি অর্থ না জানলে মানি না, না বুঝলে মানি না, তোমার ঈমান শেষ।
ইমান কি শেষ। দ্বিতীয় জবাব, ও অহংকারীরা, যারা মনে মনে ভাবো আমি অনেক বড়, আমার মতো বড় ইলমওয়ালা কেউ নাই, আমি বড়, আমি অনেক বড়, অনেক বড়। তুমি এত জানো? হ্যাঁ, আমি অনেক জানি। কি জানো? আল্লাহ কোরআনের দরজায় তিনটা অক্ষর দিলেন, আলিফ লাম মিম। দরজা দিয়া যখন ঢুকবি, এই জাননেওয়ালা, এত জানো, এত জানো, আলিফ লাম মিম কি জানো এই বিষয় লেখ। দরজায় গিয়া মাথা নত করে বলে, আমি সব জানি, কিন্তু আলিফ লামের দরজায় আসছি যখন আমি এই বিষয়ে জানি না। এটা জানি না কইলে হবে না, অন্তরে ঢুকা যে তুই আসলেই কিছু জানো না। নিজেরে ছোট মনে কর, বড় মনে করা বাদ দে। কোরআনের দরজার সামনে যেহেতু তুই স্যারেন্ডার হয়ে গেছো, তাহলে ওই অন্তরে রাখ যে আসলে আমার জানার বাইরে অনেক কিছু আছে জানা, যেগুলো আমি জানি না। অহংকার দমন করলেন আল্লাহ অক্ষর দিয়া। দ্বিতীয় জবাব, আরো পাঁচটা জবাব আছে, ওদিকে যাব না। শেষ জবাব হলো, প্রশ্নটা ছিল যে অর্থহীন অক্ষর দিলেন কেন, তার শেষ জবাব হলো এই অক্ষরগুলোর অর্থ অবশ্যই আছে। এটা হলো শেষ জবাব। এই অক্ষরগুলোর কি আছে? অর্থ আছে। কেউ জানে না, কেউ জানে না, আল্লাহ জানেন। কয় না নবীও জানেন। কথা নবী জানলে সাহাবাদের বললেন না কেন? কয়টা আল্লাহর সাথে তার সাথে বন্ধুত্ব বজায় রাখার পাসওয়ার্ড। কি অর্থ? গোপন নাম্বার। এগুলো কাউকে বলেন না, এটা ভেদ। এই জন্য আল্লাহও জানেন, নবীও জানেন এগুলোর অর্থ আছে। কেউ আবার ধারণা কইরা কিছু অর্থ এভাবে ধারণার উপরে লেখছেন, লাম আলিফ লাম মিম, মিমের দ্বারা মুহাম্মদ, লামের দ্বারা জিব্রাইল, আলিফের দ্বারা আল্লাহ। কত অর্থ কি হইল? আল্লাহর কোরআন জিব্রাইলের মাধ্যমে মুহাম্মদের কাছে আল্লাহ পাঠাইছেন। বাস, একটা তর্জমা, মানে একটা ধারণার উপরে কেউ কেউ লেখছেন, কিন্তু সবার এক কথা, যিনি লেখছেন তিনিও বলেন আসল রহস্য আমি জানি না, কে জানেন?
ইলমে রা ইজাজ করদন বেহিসাব, খলকে রা দাদন জবাবে বাসওয়াব, হক না দারদ দোস্তে খলকা জারে রা, নিস্তে ই খসলত একে দিন দারে রা।
যালিকাল কিতাবু লা রাইবা ফীহ। কোন জিনিসকে ইশারা করার জন্য কাছেরটাকে আমরা বলি এই, দূরেরটাকে বলি ওই।